ফাহাদা, আপনাকে আমি পথের সন্ধানকারী পাইছি। আপনি পথ তালাশ করতেছিলেন, শরীয়ত তালাশ করতেছিলেন, বিধান তালাশ করতেছিলেন। আমি আল্লাহ কোরআন নাজিল কইরা, ওহী নাজিল কইরা আপনাকে আমি শরীয়তের বিধান দিয়া দিছি, পথের দিশা দিছি। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে আমার দুই নম্বরের নিয়ামত। তিন নম্বরের নিয়ামত, আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, ওয়াজাদাকা আইলান ফাগনা। নবী আমার, আপনাকে কিন্তু আমি একেবারে নিঃস্ব পেয়েছিলাম, অভাবী পেয়েছিলাম। আপনি বড় অভাবী ছিলেন, আপনার পকেটে টাকা ছিল না, ঘরে খাবার ছিল না, চুলায় আগুন জ্বলতো না। আপনাকে আমি বড় গরিব পেয়েছি নবী আমার, কিন্তু আমি আল্লাহ ফাগনা, আপনাকে আমি হে রসুল আমার, আপনি বড় অভাবী ছিলেন, আমি অভাব মুক্ত করে দিয়েছি, আপনার অভাব দূর করেছি। আল্লাহ কেমনে অভাব দূর করছে? তা করে নাই, তারাও ইসলামকে ঠেকাইতে পারে নাই। এই যুগেও সেই ইসরায়েলের কুত্তা বিনিয়ামিন নেতানিয়াহু এবং তাদের দূষর, চাইছে আমেরিকা হোক, চাইছে ভারত হোক, তারাও ঠেকাইতে পারবে না। অপেক্ষায় থাকো, মুসলমানদের জুতা তোমাদের গালে মোলাকাত করবে। কথা ঠিক না বা ঠিক? জোরে কার। আজ হোক আর কাল হোক, মুসলমানদের জুতা তাদের গালে মোলাকাত করবে। ঠিক না বা ঠিক বলেন সবাই? এই জন্য আমার ভাইয়ারা, নবীজির উপরে মক্কি জিন্দেগিতে যত অবিচার হয়েছে, জুলুম হয়েছে, অন্যায় হয়েছে, সাহাবায়ে কেরামের উপর যত নির্যাতন হয়েছে, মানুষ কি ইসলাম গ্রহণ করা বন্ধ করে দিয়েছে? করে নাই। কারণ মুসলমান তো হালাল জাদা। মুসলমান কি বলেন? হালাল জাদা। হালাল জিনিসের মধ্যে বরকত আছে না নাই? তোরা তো হারাম জাদা, তোদের তো জন্মের ঠিক নাই, তোদের বাবার পরিচয় নাই, তোরা তো হারাম জাদা। হারামের মধ্যে বরকত নাই, হালালের মধ্যে বরকত আছে না নাই? দেখবেন আমাদের দেশে দুই ধরনের প্রাণী আছে, গরু, এটা হালাল না হারাম? পক্ষান্তরে কুকুর, এটা হালাল না হারাম? হারাম। বলেন তো, গরু বছরে বাচ্চা দেয় কয়টা? একটা। আবার মাঝে মাঝে গ্যাবও দেয়, দেয় কি না? পক্ষান্তরে কুকুর বাচ্চা দেয় কয়টা? হ্যাঁ, সাতটা, আটটা, দুই হালি, তিন হালি, ঠিক না বে ঠিক? কিন্তু আপনাদের এলাকার মধ্যে গরু জবাই হয় কয়টা? কথা কয় না। এই এলাকার মধ্যে গরু কি পরিমাণ জবাই হয়? কোরবানিতে কি পরিমাণ জবাই হয়? এমন কোনো হাট নাই, এমন কোনো দিন নাই যে রামগঞ্জে গরু জবাই হয় না। ঠিক বললাম না বে ঠিক বললাম? বাংলাদেশের মধ্যে সারা বাংলাদেশে কয়েক লক্ষ গরু জবাই হয়, ঠিক কিনা বলেন? মানুষ এই গরুর গোস্ত খায়, ঠিক কিনা? কিন্তু যেইভাবে গরু জবাই হয়, আর এর প্রোডাকশনও খুব কম, বছরে মাত্র কয়টা? একটা। তারপরেও হাটে বাজারে গেলে গরুর কোনো অভাব আছে? অভাব নাই। কেন? এটা হালাল প্রাণী। হালালে বরকত দেয় কে? আল্লাহ। পক্ষান্তরে কুকুর বাচ্চা দেয় কয়টা? আটটা, নয়টা, দশটা, বারোটা, এক হালি, দুই হালি।